তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বঙ্গতন্ময় চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো একজন ড্রেস পরে বসে আছে বন্ধুরা। এই গরমের মধ্যে আমরা যাচ্ছি এখন ঘটক পুকুর। তো এমনি ঘুরতে যাচ্ছি,
ছেলে দেখতে পাবো না।
ছেলে দেখতে যাচ্ছি। তো আমাদের ভাগ্নির জন্য ছেলে দেখতে যাচ্ছি। আর এত গরম পড়েছে দেখুন বন্ধুরা, আজকের নতুন
কুলার এসিও আছে ঘরে।
কুলার কিনে আনা হয়েছে। এসি তো ওই ঘরে আছে,
शाबाश बेटा।
কুলার সেটিং চলছে। এত বড় কুলার,
এগুলো হাজার টাকা করে ভাড়া পড়ছিল।
কত বড় কুলার এনেছে। তো আর একজন মুখ দেখাতে চাইছে না, মুখ বন্ধ করে রেখে দিয়েছে।
कौन है ये लोग?
সব আজকের নতুন কুলারে এইখানে সব শুয়ে পড়বে। এসি ঘরে আজকের যে এই ঘরটা এসি আছে, কাউকে ঢুকতে দেওয়া হবে না। চলো যাওয়া যাক। তো সাথে থাকুন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমরা নিচে চলে এলাম। তো আমাদের একটা বাইক আছে, আর এই দুটো বাইক আছে, পালসার আর হুন্ডা, আর এইটা হলো অ্যাভেঞ্জার। তো আজকের আমরা হুন্ডাটা নিয়ে বাড়াবো। তো বন্ধুরা সাথে থাকুন।
তো বন্ধুরা, আমরা এখন অভিষেকটা পার করে লেফটে যে রাস্তাটা চলে গিয়েছে, যেটা মালঞ্চ কিংবা যেটা সরি সায়েন্স সিটি থেকে যেটা মালঞ্চের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, তো অভিষেকটা, আর ওই রাস্তার মিডিলে যে কানেক্টটা রাস্তাটা রয়েছে, তো আমরা এখন সেই রাস্তাটা ধরেছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ঘটক পুকুরের হাইওয়ে চলে এসেছি। এখন আমরা চলে যাব ঘটক পুকুরের দিকে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন। আর দেখতে পাচ্ছেন রাস্তার দুই দিকে একদম সবুজ, চারিদিকে গাছপালা লাগানো রয়েছে। রাস্তাটা ভালোই জম জমাটি আছে। আর এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতন দেখা যাচ্ছে, এটা হলো বন্ধুরা ময়লা ফেলে ফেলে পাহাড়ের মতন হয়ে গিয়েছে। আর তার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর বাগান লাগানো রয়েছে, বিভিন্ন শাক সবজি লাগানো রয়েছে। দেখতে পাহাড়ের মতন হলে কি হয় বন্ধু, এটা ময়লার পাহাড়।
তো বন্ধুরা এখন আমরা বনমাতা বাজারে আছি। আমরা এই পিছন দিক থেকে এলাম, আর এইদিকে ঘটকপুর, এইদিকে যাব। এখন অনেকটা বাকি আছে, এখনো প্রায় পনেরো কিলোমিটার মতন এখনো বাকি আছে। আর মনে হয় আধা ঘন্টা মতো লাগবে যেতে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো। তো যাই হোক বন্ধুরা, আমরা ভোজেরহাট সিগন্যাল পার করে এসে একটু সামনে দাঁড়ালাম। আমাদের আরো কিছু লোক পিছনে আসছে, ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ, ভোজেরহাট, ভোজেরহাট ওই পার হয়ে এসছি।
এইখান থেকে বলো যে আর চার,
আর আর চার কিলোমিটার বাকি রয়েছে। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, ওরা মনে হয় বাসে আছে।
তো যাই হোক বন্ধুরা, এইটা হচ্ছে গিয়ে খাল। এই খালটা একদম সেই সাইন্স ওই দিক থেকে সোজা মালঞ্চের দিকে চলে গিয়েছে। আর কত সুন্দর সিনারি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দিকটা সামনে বালি। এখন আমরা চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার বাকি আছে যাব।
কত দূর?
তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন।
হ্যাঁ, কত দূর?
বাবা কত রানিং বেরিয়ে গেলাম।
আমরা ভোজেরহাট পার হয়ে যাবো।
যাই হোক বন্ধুরা, সাথে থাকুন।
তো যাই হোক বন্ধুরা, অবশেষে আমরা ঘটক পুকুর চলে এলাম। আর ঘটক পুকুরের যেটা মালঞ্চ সোজা চলে যাচ্ছে, আর যেটা ডান দিকে সোনারপুরের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা আমরা ওই ডান দিকে চলে এলাম, কারণ এখান থেকে আরও এক দেড় কিলোমিটার যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা সবাই এক জায়গায় হয়ে গেছি। এখানে দুজন দাঁড়িয়ে আছে, আর বাকিজন এই যে সামনে দাঁড়িয়ে আছে, এই যে সামনে ওরা টোটোয় চলে যাবে, আর আমরা দুজন আবার বাইক নিয়ে যাব।
তো বন্ধুরা এই দিক দিয়ে ঘটকপুরে আমরা এলাম, এটা হচ্ছে বেনেপাড়া। আর আমাদের লোকেরা এখনো পিছনে আছে টোটোতে, ওরা টোটোয় করে আসছে। আমি এগিয়ে চলে এলাম, আমি বাইক নিয়ে। আর এইদিকে কোথায় চলে গেছে, সোনারপুরের দিকে গেছে। তো এটাই হলো বেনেপাড়া। তো এক্স্যাক্টলি জানি না এখন কোন দিকে যেতে হবে। এইদিকে একটা রাস্তা আছে, এইদিকে হয়তো যেতে হবে, আর চিনি না। এই যে এসে গেছে, এখন কোন দিকে যেতে হবে এরাই চেনে। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেক আগে পৌঁছে গেছি। পিছন দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা অনেক দিনের পুরনো বিল্ডিং, জমিদারের আমলে। তো এই বাড়ির ছেলের সঙ্গে বিয়ের দেখাশোনা হয়েছে। তো আমি এতক্ষণ ভিতরে ছিলাম, তো লোকজন সব কথাবার্তা বলছে, আমি ছিলাম বাইরে, এখন বেরিয়ে এসেছি। আর আমি বাইরে বেরিয়ে এসেছি, আর আর এখন দেখাচ্ছি না, কারণ আগে বিয়েটা ফাইনাল হোক তবেই সব কিছু দেখাবো। এখন কথাবার্তা চলছে। আর একটু দেখতে পাচ্ছেন জায়গাটা একটু গ্রাম গ্রাম সাইড, কত সুন্দর পরিবেশ। তার থেকে এক কিলোমিটার ভিতরে জায়গাটা কিন্তু সেই রকম হেভি জায়গা। ওইখানে তিন রাস্তার মোড় আছে, তো ওই দিক থেকে আমরা এলাম। আর পিছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আম গাছ, অনেকটাই আম ধরে আছে। আর বন্ধুরা এখন আমি দেখাবো না, তো বিয়ে যদি ঠিকঠাক হয়ে যায় ওরাও পরে যাবে, তো নাও হতে পারে নাও হতে পারে, যখন ফাইনাল হয়ে যাবে তো তখনই সব কিছু দেখাবো। আর এইটা হচ্ছে কি বন্ধুরা ঘরের মেন গেট, এই যে ভিতর একদম জমিদারি ঘরবার পুরানো। তো যাই বন্ধুরা ভিতরে যাচ্ছি, সাথে থাকুন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমাদের দেখাশোনা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খানিকটা আগে বেরিয়ে এসেছি। আর সেই দেখতে পাচ্ছেন পিছনে আমাদের লোকজন আসছে, সেই যে পিছনে একদম হালকা হালকা দেখা যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুলের গাছ। আর এই পিছনে এইটা মানে কানেক্টার মেন রাস্তা, এইটাই ঘটকপুকুরে গিয়ে চলে গেছে। আর এই দিকটা সোনারপুরে গিয়েছে। আর আমাদের লোকজন সেই আসছে। তো বন্ধুরা আমরা বানতলা পেরিয়ে অভিষেকদার কাছাকাছি চলে এসেছি। এই যে সেই খালটা, আর এই হচ্ছে ব্রিজটা, এই হলো সেই ব্রিজ পেরিয়ে মেন রাস্তাটা, ওটা পার হয়ে আমরা চলে এসেছি।
আর এই দিকে চলে গেছে অভিষেকটা, অভিষেকটার থেকে খানিকটা দূর গিয়ে প্রায় আর ওই চার পাঁচ কিলোমিটার মতন আছে আমাদের ঘরে যেতে। তো প্রায় এসছি, প্রায় চলে এসছি, আর কিছুটা চলে গেলেই চলে যাবো। তো এইখানটায় খুব তো গরম, তো দাঁড়িয়ে একটু জল ফল খাচ্ছিলাম, এই যে একটু লিমকা খাচ্ছি। তো আরও লোক আছে ওইদিকে, কিছু লোক ওরা বাসা করে চলে গিয়েছে, আরও কিছু লোক গ্রামে বাসা করে ওরা চলে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো। তো যাই হোক বন্ধুরা, আমরা এইমাত্র ঘরে চলে এলাম, সব কমপ্লিট, দেখাশোনা হয়ে গেছে, দেখে এলাম। তো এই কারণে আমি দেখাতে পারলাম না, এখনও তো শুধু দেখতে গেলাম, এখনও ফাইনাল হয়নি। কারণ ছেলের বাড়ির থেকেও আসবে ওরা দেখতে, আবার অনেক কথাবার্তা হবে, তারপরে অনেক কিছু বাকি আছে, এখনও দেখাশোনা আসা যাওয়া অনেক কিছু বাকি আছে, তারপরে হয়তো ফাইনাল হবে। এর জন্যে আমি কাউকে দেখাইও নি, কারণ ফাইনাল না হলে আমি দেখাতে পারছি না। আর যখনই ফাইনাল হবে তখনই আবার এটা নিয়ে আর একটা নতুন ভিডিও হবে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা সবাই Support করবেন, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বন্ধুরা টাটা।